ঝিনাইদহে সাংবাদিক তুহিন হত্যাসহ সারা দেশে সাংবাদিক নিপীড়নের বিচারের দাবিতে মৌন মিছিল। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরে স্থানীয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন হত্যাসহ সারা দেশে সাংবাদিকদের উপর হামলা ও নিপীড়নের বিচারের দাবিতে ঝিনাইদহে মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল ও অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে Jhenaidah মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এই কর্মসূচি পালন করে। শহরের HSS সড়কের মোল্লা ভবনস্থ কার্যালয় থেকে মৌন মিছিল বের হয়ে গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ শেষে পোস্ট অফিস মোড়ে অবস্থান বিক্ষোভ করা হয়। সংগঠনের আহ্বায়ক MR রাসেলের সভাপতিত্বে বিক্ষোভে উপস্থিত ছিলেন সদস্য সচিব শেখ ইমন, সম্রাট হোসেন, সুজন বিপ্লব, M Burhan Uddin, SA Enam, Khairul Islam, Abu Bakar Siddique Swapan সহ অনেকে। সংহতি জানান Jhenaidah প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম লিটন, রিপোর্টার্স ইউনিটের সভাপতি MA কবির, প্রবীণ সাংবাদিক দেলোয়ার কবির, সামাজিক ঐক্যজোটের গাউস গোর্কি, সাংস্কৃতিক কর্মী শাহিনুর রহমান লিটন, রেল বাস্তবায়ন কমিটির সভাপতি রেল আবদুল্লাহ ও অ্যাডভোকেট আসাদুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, তুহিন হত্যাকাণ্ড মুক্ত সাংবাদিকতা ও মতপ্রকাশের স্বাধীনতার ওপর নগ্ন আঘাত। সাংবাদিকদের ওপর হামলা, মিথ্যা মামলা ও হত্যার ঘটনা উদ্বেগজনকভাবে বেড়েছে, যা বিচারহীনতা ও নিরাপত্তাহীনতার ফল। তারা দ্রুত হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি, সাংবাদিক নিরাপত্তা আইন প্রণয়ন, হয়রানি ও মিথ্যা মামলা বন্ধে পদক্ষেপ এবং প্রতিটি ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবি জানান। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.